বঙ্গোপসাগরের ওপর দিয়ে স্থলভাগের আরও কাছে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। শেষ 6 ঘন্টায় তার গতিবেগ রয়েছে 13 কিলোমিটার। সমুদ্রের ওপর তার ঘূর্ণনের গতি এখন ঘন্টায় 100 থেকে 110 কিলোমিটার। সাময়িকভাবে তার গতি ঘন্টায় 120 থেকে 130 কিলোমিটার পর্যন্ত হতে পারে। এখন ঠিক কোথায় রয়েছে রেমাল, তাও জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। রেমালের প্রভাবে দক্ষিণের পাশাপাশি উত্তরের কয়েক জেলাতেও জারি করা হলো লাল সতর্কতা। হাওয়া অফিসের শেষ পূর্বাভাস বলছে, উত্তর বঙ্গোপসাগরের ওপর দিয়ে উত্তর দিকে এগোচ্ছে রেমাল। রেমাল এখন পশ্চিমবঙ্গের সাগরদ্বীপের 160 কিলোমিটার দক্ষিণ পূর্বে রয়েছে। ক্যানিংয়ের 190 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে রয়েছে রেমাল। বাংলাদেশের মোংলা থেকে 220 কিলোমিটার দক্ষিণে রয়েছে। বাংলাদেশের খেপুপাড়ার 180 কিলোমিটার দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমে রয়েছে। রবিবার রাতে বাংলাদেশের খেপুপাড়া এবং পশ্চিমবঙ্গের সাগরদ্বীপের মাঝখান দিয়ে স্থলভাগে প্রবেশ করে প্রবল ঘূর্ণিঝড় হিসেবে বাংলাদেশের মোংলার দক্ষিণ পশ্চিমে আছড়ে পড়তে পারে। সে সময়ে তার গতি থাকবে ঘন্টায় 110 থেকে 120 কিলোমিটার। সাময়িকভাবে দমকা হাওয়ার গতিবেগ পৌঁছতে পারে 135 কিলোমিটার পর্যন্ত। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেখানে লাল সতর্কতা জারি রয়েছে। 2 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কিছু জায়গায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি কমলা সতর্কতা, সেখানে 20 সেন্টিমিটারের বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুর, নদিয়া, পূর্ব বর্ধমানে জারি রয়েছে কমলা সতর্কতা। সোমবার নদিয়া, মুর্শিদাবাদে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেখানে জারি লাল সতর্কতা। কলকাতা, হাওড়া, 2 24 পরগনা, হুগলি, বীরভূম, পূর্ব বর্ধমানে জারি করা হয়েছে অতি লাল সতর্কতা। দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। 2 24 পরগনায় ঘূর্ণিঝড়ের কারণে রবিবার বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 100 থেকে 120 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া বইতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি এবং পূর্ব মেদিনীপুরে ঝড়ের গতিবেগ হতে পারে 70 থেকে 80 কিলোমিটার। ঝড়ের সর্বোচ্চ গতি সাময়িকভাবে হতে পারে ঘন্টায় 90 কিলোমিটার। এছাড়া নদিয়া, পূর্ব বর্ধমানেও ঝোড়ো হাওয়া বইতে পারে, তবে তার গতি অপেক্ষাকৃত কম থাকবে, ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার। নদিয়া, মুর্শিদাবাদে সোমবার হাওয়ার গতি বেড়ে ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, বীরভূম, পূর্ব বর্ধমানে সোমবার ঝড়ের গতিবেগ হতে পারে 40 থেকে 50 কিলোমিটার। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, আপনিও যদি 24 পরগনা, সুন্দরবন, দীঘা, হাওড়া, হুগলি সহ উপকূলবর্তী এলাকায় বসবাস করে থাকেন, তাহলে অবশ্যই আজ সন্ধ্যের মধ্যেই নিরাপদ স্থানে পৌঁছে যান। কারণ ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, অতি শক্তিশালী রূপে পরিণত হয়ে গিয়েছে এই ঘূর্ণিঝড়, যার ফলে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা। আর অবশ্যই আপনার দায়িত্ব হিসেবে আপনার আশেপাশের মানুষজনের খোঁজ নেবেন। তারা যদি ঝুঁকিপূর্ণ স্থানে বসবাস করে থাকেন, অবশ্যই তাদেরকে নিরাপদ স্থানে পৌঁছে দেবেন। যেহেতু আজ রাতে প্রবল তাণ্ডবলীলা চলতে পারে, তাই আগেভাগেই আপনি এই ঝড় থেকে সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। আর অবশ্যই এই ভিডিওটিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় শেয়ার করে সকলকেও সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেবেন। তো ফ্রেন্ডস, আপনি এই মুহূর্তে কোন জেলার কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখলেন, আপনাদের এলাকায় ইতিমধ্যেই ঝড় বৃষ্টি শুরু হয়েছে কিনা অথবা ঝড় বৃষ্টির কোনো পূর্বাভাস আগাম আপনি পেয়ে গেছেন কিনা, এই মুহূর্তে আপনাদের এলাকায় আকাশ কীরকম রয়েছে, অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে আপনার এলাকার নাম সহ বিস্তারিত জানাবেন। এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। আমাদের দেওয়া এই ইনফরমেশন আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে সকলের কাছে শেয়ার করে সকলকেও সতর্ক করে দেবেন। আর এই ঘূর্ণিঝড় সম্পর্কিত আরও লেটেস্ট আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে বা এই পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব কিংবা ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.